লক্ষীপূজা উপলক্ষে পুরশুড়ায় শুরু সাত দিন ব্যাপী মেলা, নিরাপত্তায় কড়া নজর প্রশাসনের। আগামীকাল লক্ষীপূজা, সেই উপলক্ষে পুরশুড়ার পশ্চিমপাড়া, বেনেপুকুর ও নিমডাঙ্গি এলাকায় আজ থেকে শুরু হচ্ছে সাত দিন ব্যাপী মেলা। প্রতি বছরের মতোই লক্ষীপূজার সময়ে এই এলাকাগুলিতে হাজার হাজার দর্শনার্থী প্রতিমা দর্শনে ভিড় জমান সন্ধ্যার পর থেকে গভীর রাত পর্যন্ত। লক্ষীপূজার প্রস্তুতি ও নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখতে আজ সন্ধ্যায় উপস্থিত ছিলেন আরামবাগের এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী ও পুরশুড়া থানার ওসি শুভজিৎ দে। পুরশুড়া থানা সূত্রে জানা গেছে, দর্শনার্থীদের সুবিধার্থে আগামী কয়েকদিন প্রতিদিন বিকাল পাঁচটা থেকে রাত এগারোটা পর্যন্ত সোদপুর খুশিগঞ্জ রোডে পণ্যবাহী গাড়ি চলাচলে নিষেধাজ্ঞা জারি থাকবে। সেই সঙ্গে সোদপুর মোড় ও বেনেপুকুরে দুটি পিএবি পাবলিক অ্যাসিস্ট্যান্স বুথ কার্যকর থাকবে। প্রতিটি পূজা মণ্ডপে ট্রাফিক নিয়ন্ত্রণের জন্য স্বেচ্ছাসেবক নিয়োজিত থাকবে বলে জানিয়েছেন থানা কর্তৃপক্ষ। এছাড়াও শিশু হারানোর আশঙ্কা এড়াতে পিএবি থেকে শিশু কার্ড বিতরণ করা হবে। প্রয়োজনে দ্রুত থানায় যোগাযোগের নির্দেশ দিয়েছেন আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, যাতে উৎসব নির্বিঘ্নে সম্পন্ন হয়।
এই যে লক্ষ্মী পূজার যে পরিক্রমা, অর্থাৎ আপনাদের আহ, পুরশুড়া থানা এলাকায় যে লক্ষ্মী পুজো নিয়ে যে মিটিং বা বৈঠক হয়েছে, আহ, কি কারণে মূলত বৈঠক হয়েছে বা কি বলবেন?
আমরা পুরশুড়াতে তো খুব জাঁকজমকপূর্ণ লক্ষ্মী পুজো হয়ে থাকে। তো এইখানে যে যে আহ, পুজোগুলিতে প্রচুর দর্শনার্থীর ভিড় হয়, সেগুলো কথা মাথায় রেখে আমরা ক্রাউড সার্কুলেশনটা, এন্ট্রি এক্সিট, কোথায় নো এন্ট্রি হবে, কোথায় আমাদের পুলিশ অ্যাসিস্ট্যান্স বুথ বসবে, সেগুলো সরেজমিনে আমি এবং ওসি পুরশুড়া দেখলাম।
টোটো টোটোগুলোকে সব রিজার্ভ করে নেয়।
হ্যাঁ, রাস্তা আমরা ক্লিয়ার রাখি, ভলেন্টিয়ার দিয়ে যে ইয়ে করে দিই, যে সাইড হয়েছে সাইড করে করে সব জায়গাতেই ভলেন্টিয়ার থাকে, এখানেও থাকে, ওইখানেও থাকে।
নিজের নিজেদের সব ভলেন্টিয়ার।
প্রত্যেক মানে পুজো কমিটিতে ভলেন্টিয়ার থাকে যারা রাস্তা ক্লিয়ার করে। আর আপনারা তো সাহায্য করেন। না, বড় হচ্ছে ওটা
সম্প্রীতি সংঘ।
পুরোনো পুরোনো এবং বড়।
সোনার গয়নায় নিজেকে সাজাতে ইচ্ছে করছে, কিন্তু আকাশ ছোঁয়া দামের জন্য সম্ভব হচ্ছে না। হোলসেলে গোল্ড প্লেটের জুয়েলারি কিনে ব্যবসা শুরু করতে চান? Sarathi gold and rose gold আপনাদের জন্য নিয়ে এসেছে এক দারুণ সুযোগ। আজকে এই চলে আসুন দীর্ঘ পঁচিশ বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান সারথি গোল্ডে, আর হোলসেলে কিনে নিন গ্যারান্টি যুক্ত Real gold filling, gold plated jewellery. আমাদের স্টোরে মহিলাদের শাঁখা, পলা, বালা, চূড়, কানের দুল, কানবালা, মঙ্গলসূত্র, ব্রেসলেট, নেকলেস ইত্যাদি নানা ধরনের গহনার বিপুল সম্ভার রয়েছে। তাই দেরি না করে আজই চলে আসুন সারথি গোল্ডে। আমাদের ঠিকানা আঠাশ Amartala street, Burrabazar, Kajaria market, third floor, room number তিনশো ছয়, কলকাতা সাত শূন্য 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 এক। Mobile number nine zero five one zero four eight two zero five অথবা nine seven three two nine eight six three zero four. আমাদের আরেকটি শাখা রয়েছে পূর্ব মেদিনীপুরের পিছাবনি কাঁথিতে। পিছাবনি শাখার ঠিকানা পিছাবনি বাজার, নিয়ারেস্ট কালী মন্দির, পূর্ব মেদিনীপুর। Mobile number seven four seven eight seven seven zero zero one five.
Bureau report, news Agni. নামে নয়, কাজে সাংবাদিকতা। Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. G N M, B S C nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ number nine nine zero seven three six four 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 zero.
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
Bureau report, news Agni. নামে নয়, কাজে সাংবাদিকতা।